দেখেছো তো তোমার দাড়িগুলো কি বড় বড় হয়েছে? তুমি কি দাড়ি কাটবে না?
চা খেয়ে যাচ্ছি।
চাটা খেয়ে যাও, দাড়িটা কেটে আসো ভালো করে। মামা, তোমার পাপাকে দেখেছো বেরিয়েছে বাইরে, দাড়ি কাটতে গেছে?
না, কোলে পড়ে আছে বাবা।
ঘরে বসে আছে? দাঁড়াও তো দেখি কি করছে ঘরে বসে। আমি তখন বললাম যাও দাড়িটা কেটে আসো, গেল না তো। চলো তো দেখে আসি কি করছে। দাড়ি কাটতে যেতে বললাম তো গেল না। চলো। এ কি, তুমি এখনো যাওনি দাড়ি কাটতে? তুমি চা খেয়ে এসে এখানে গেম খেলতে বসে পড়েছো? কি হলো, কথা কানে যাচ্ছে না? কি হলো, তুমি উঠবে না, যাবে না?
বলো। ও একটু শান্তি মতন বসতেও দেবে না।
তাও বসে বসে গেম খেলছো? এই ছেলেটা শুধু গেম। এই রাখো ফোনটা, রাখো। যাও এক্ষুনি দাড়িটা কেটে আসো, যাও। দাড়িগুলো দেখেছো কি বড় বড় হয়েছে? যাও দাড়িটা কেটে আসো, যাও।
ধুর বালের দাড়ি রাখবোই না, রাখবোই না।
দাড়িটা কবে থেকে বড় হয়েছে, কাটতে যায় না, ঠেলে ঠেলে পাঠালাম।
কিছু একটা ভুলে যাচ্ছি। ও পয়সা তো নেওয়া হয়।
কি হলো, আবার এসছো কেন? এখনো যাওনি তুমি?
টাকাটা তো দাও।
কিসের টাকা?
দাড়ি কাটবো, তার টাকা নেই, তুমি দাও।
তোমার কাছে নেই পয়সা?
দাও, দাও, তুমি।
এরাও 100 টাকা আছে, 50 টাকা ফেরত দিয়ে যাবে আবার।